নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের তৈরি করে দেখাবো বাঁধাকপি দিয়ে দারুণ একটি মজার নাস্তা রেসিপি। তো এই রেসিপিটা আশা করছি বন্ধুরা তোমরা এখনও বাড়িতে ট্রাই করোনি। তো তোমরা পরোটা খেয়েছো বা কচুরি তৈরি করেছো বাঁধাকপি দিয়ে, একবার এই রেসিপিটা তৈরি করে দেখবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে নিয়ে নেব এই বাটির 2 বাটি ময়দা। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 200 গ্রাম মতো ময়দা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জোয়ান আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এবার সব কিছু ভালো করে ময়াম করে নিতে হবে। এখানে আমার ময়াম করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আশা করছি বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে একবার তৈরি করলে বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। তো এখানে দেখো ময়দাটা কিন্তু আমি মেখে নিয়েছি। তো এরকমভাবে ময়দাটা সফটভাবে মেখে নিতে হবে। তো এখানে এবার ঢাকনা দিয়ে আমি সাইডে সরিয়ে রাখবো। এখানে একটা প্লেট নিয়েছি আর নিয়ে নেব এখানে একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটাকে আমি 4 টুকরো করে কেটে নেব। তো এখানে 4 টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে বাঁধাকপিটা আমি গ্রেট করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে বাঁধাকপিটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্রেটারটা সাইডে সরিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা ঠিক এরকমভাবেই গ্রেট করে নিতে হবে। এবার বাঁধাকপিটা আমি সাইডে সরিয়ে রাখছি। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি সব কিছু ভেজে নিয়েছি।
এবার দিয়ে দেব গ্রেট করা বাঁধাকপি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ি, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি বাঁধাকপিটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো রাখলে কিন্তু বাঁধাকপির গা থেকে জল ছেড়ে দেবে। তো এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে গ্যাসটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিয়ে তারপর লবণটা দেবে, তাহলে কিন্তু বাঁধাকপির থেকে একদমই জল ছাড়বে না। এখানে কিন্তু বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হতে সাইডে রেখে দিলাম। এখন নিয়ে নিচ্ছি রেস্টে রাখা ময়দার ডোটা নিয়ে নিয়েছি। তো দেখো কতটা সফট হয়েছে। এখন হাত দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। এখানে ময়দার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এর থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। যেমন আমরা রুটি তৈরি করি ঠিক সেরকমভাবেই একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো এখানে প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি, এবার সাইডে সরিয়ে রাখছি। এখন আমি একটা লেচি নিয়ে এখানে বেলনি দিয়ে বেলে নেব। তো এখানে দেখো ছোট্ট করে একটা রুটি মতো বানিয়ে নিয়েছি। এবার এর উপরে কিছুটা বাঁধাকপির পুর দিয়ে দিচ্ছি। এবার দুপাশ দিয়ে ভাঁজ দিয়ে নেব। যেমন আমরা কুলি পিঠা তৈরি করি ঠিক সেরকমভাবেই নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে এটা বাচ্চাদের টিফিন বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারো। এখানে দেখো ঠিক এইভাবে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো এখানে একে একে আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি, এবার সাইডে সরিয়ে রাখছি। এদিকে আগের থেকেই গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। মিডিয়াম গরম হওয়ার পর আমি তিনটে নাস্তা দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। একটু লালচে লালচেভাবে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে নাস্তাগুলো, একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বাদবাকিগুলো একইভাবে ভেজে নিয়েছি।
তো আশা করছি বন্ধুরা, প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখান থেকে তোমাদের একটা নাস্তা একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।